হযরত সা'আদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সব সময় আল্লাহ রসুলের সুন্নত পালন করতেন। মসজিদে ঢুকছেন সুন্নত পালন করতেন, মসজিদ থেকে বের হয়েছেন সুন্নত পালন করতেন, রাস্তা দিয়ে হাঁটছে ডান পাশ দিয়ে রসুলের হাঁটা সুন্নত, ডান পাশ দিয়ে হাঁটতেন, খাইতে বসছে বিসমিল্লাহ বলে খাইতে বসা সুন্নত, খাইতে বসছেন, পানি পান করার সময় বিসমিল্লাহ বলে পানি পান করছেন, শোয়ার সময় ডান কাতে শোয়া সুন্নত, সা'আদ সালামি ডান কাতেই শুইছেন। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যত আমল করেছে সব আমলই সা'আদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুসরণ অনুকরণ করেছে। একদিন মসজিদে নববীর মধ্যে সা'আদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, মনটা খুব খারাপ, মনটা বেজার, মনটা মলিন। আমার আপনার দয়ার নবী, মায়ের নবী সাহাবীর চেহারার দিকে তাকায়া বুঝা ফেলছেন আমার সাদের মনটা তেমন ভালো না। সা'আদ সালামিকে ডেকে ডেকে বলে, সা'আদ সালামি, কি হয়েছে তোমার, মনটা কেন খারাপ, মুখে কোনো হাসি নাই, মনটা কেন মলিন দেখা যায়? সা'আদ সালামি ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় ব্যথা, মনে বড় আঘাত, কি হয়েছে তোমার, মনে বড় ব্যথা? সা'আদ সালামি ডেকে ডেকে বলে, ওগো নবীজি, আমি হলাম একজন কালো মানুষ, গোলাম মানুষ, ধনী না। সা'আদ সালামি ধনী মানুষ না, বাবাও ছিল গোলাম, নিজেও গোলাম, গোলামের গলে গোলাম। সা'আদ সালামি ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আমার বাবা ছিল একজন গোলাম, আমি একজন গোলাম, চেহারাটা কালো, মুখের মধ্যে বসন্তর কালো কালো দাগ আছে, চেহারা সুরত তেমন ভালো না। ওগো পয়গম্বর, মনটা খারাপ, আপনার সমস্ত সুন্নতগুলো আমি পালন করতে পেরেছি, কিন্তু একটা সুন্নত এখন পর্যন্ত পালন করতে পারলাম না। আমার রসুল তো বুঝে ফেলছেন মনের ভাবনা। রসুল বলেন, বুঝেছি, বিবাহের কথা বলতেছ? বলে হ্যাঁ, বিবাহের আলোচনার কথাই বলতেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আপনার জিন্দেগিতে আপনি যেমনে হাঁটেন আমি তেমনি হাঁটার চেষ্টা করি, আপনি যে কাজগুলো করেন আমি ওই কাজগুলো করার চেষ্টা করি, আপনি যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে মেসওয়াক করেন আমিও মেসওয়াক করি। নামাজের পূর্বে মেসওয়াক করা কি সুন্নাত? কিন্তু এই মেসওয়াকের আমল আমাদের আছে, সবাই বলেন আছে। এই ব্রাশ বাইর হওয়ার পর থেকে একটা মানুষও তো মনে হয় মেসওয়াক করে না, কথা ঠিক না? তো মেসওয়াক এটা মুমিনের হাতিয়ার, মুমিনের একটা আমল, সুন্নাহর আমল। মুসলমান ভাই আমার, বলতেছিলাম আল্লাহ নবীর সাহাবী হযরত সা'আদ সালামি ডেকে ডেকে বলে, পয়গম্বর, আমি দেখতে কালো, দেখতে তেমন ভালো না, আমার গায়ের রংটা ভালো না, চেহারার মধ্যে বসন্তর দাগ, আমার অর্থ সম্পত্তি নাই, আমার বাবা ছিল গোলাম, আমি একজন গোলাম, গোলামের ঘরে গোলাম। ওগো পয়গম্বর, আমার মন চায় আমি একটু বিবাহের আমলটা করে পরিপূর্ণ সুন্নতের আমলদারি হয়ে যায়, কারণ হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, এই সা'আদ সালামি, তুই কি রসুলের পুরা জিন্দিগিতে যতগুলো আমল করছে আমল করছস কিনা, আমি সা'আদ সালামি তো সেদিন জবাব দিতে পারবো না। বলি সুবহানাল্লাহ। এ কারণে মন চায় নবী, হ্যাঁ আমি একটু বিবাহের আমলটা যদি করতাম, আমার মন সাক্ষ্য দেয় আপনার যেই চলা ঢং বং আমি ফলো করি, প্রত্যেকটা সুন্নত মেনে চলি, আমার মন বলে আমি যদি এই সুন্নতটাও মানি তাহলে মনে হয় আমার পরিপূর্ণ সুন্নত মানা হয়ে যাবে। এইবার আমার আপনার পয়গম্বর সা'আদ সালামির কাছে একটা চিঠি ধরাইয়া ডাক দেয়া বলে, রে সাদ, চলে যাও মদিনার একটা বড় ব্যবসায়ী, তার কাছে আমার এই চিঠিটা দিবা, তার একটা বিবাহযুক্ত কন্যা আছে। বলি সুবহানাল্লাহ। একটা বিবাহযুক্ত কন্যা আছে, সেই কন্যাটা দেখতে খুবই চমৎকার, যাকে বলা হয় হুরে মদিনা, মদিনার হুর, মদিনার সবচাইতে সুন্দরী। তার বাবার কাছে আমি পয়গম্বরের এই বিবাহের প্রস্তাবটা পাঠায় দিবা, যাতে করে তোমার কাছে বিবাহ দেয়। বুঝে থাকলে বলুন তো দেখি, এই বিবাহর ঘটক কে? আমার আপনার নবী। ঘটক কে? নবীজি। নবীজি ঘটক সেজে পাঠিয়ে দিয়েছেন। সা'আদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন ঠিকানা মতে যাইয়া মেয়ের বাবাকে ডাক দেয়া বলে, আপনার কাছে আমার আপনার পয়গম্বর একটা চিঠি পাঠাইছেন আপনার মেয়েকে আমার কাছে বিবাহ দেওয়ার জন্য। যখন এই কথা বলছেন, তাকায় দেখে চেহারাটা কালো, দেখতে তেমন ভালো না। আমাদের সমাজে একটা বাস্তব চিত্র আছে, ছেলেটা কেমন, ছেলেটার আদব কেমন, ছেলেটার আখলাক কেমন, ছেলেটার আমল কেমন, ছেলেটার নামাজি কিনা দেখে না, দেখে ছেলেটা কোন চাকরি করে, কথা ঠিক না? ছেলেটা মাদকাসক্ত কিনা, ছেলেটা হালাল পথে চলে কিনা, এটা দেখার তাদের কোনো সুযোগ নাই। দেখে ছেলেটা সরকারি চাকরি করে কিনা, কথা ঠিক না? সরকারি যদি চাকরি করে দুই বিয়া করলেও অসুবিধা নেই, তারপরেও তার জন্য মেয়ে দেওয়া প্রস্তুত, কারণ মানুষের লোভ কাজ করে। সা'আদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার বাবার কাছে নিয়ে গেছে, পত্রটা হাতে দেওয়ার পর চা দেখে তার চেহারাটা ভালো না, সম্পত্তির কথা জিজ্ঞাসা, তোমার সম্পত্তি আসেনি? বলে না, আমার কোনো সম্পত্তি নাই।
আমার কোনো অর্থ নাই, আমার কোনো সম্পত্তি নাই, আমার বাবাও নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি একজন গোলামের ঘরে গোলাম। বলে তোমার কাছে আমার মেয়ের বিয়ে দিব না। চলে যাইতেছে মনটা খারাপ করে। পর্দার আড়াল থেকে ওই মেয়েটা লিখতে পারছে, আমার বাবার কাছে কে যেন একটা চিঠি দিল। চিঠি দেওয়ার পর আমার বাবা তার নাকচ করে দিয়েছে। বাবা যখন ভিতরে গেছে, বাড়ির ভিতরে যাওয়ার পর ডাক দেয়া বলে, বাবা গো, কে আসছিল তোমার কাছে, কি জন্য আসছিল? বলে পয়গম্বর একজন কালো মানুষ পাঠাইছে তোমার বিবাহে দেওয়ার জন্য। হঠাৎ করে মেয়েটা একটা চিল্লাইন দেয়া কয়, বাবা গো, আপনি এটা কি করলেন? পয়গম্বর যেখানে আমার জন্য পাঠাইছেন সেখানে আমার তো আর কোনো দ্বিমত নাই। দাও দাও দাও, ওই কালো মানুষটার সাথে আমাকে বিয়ে পড়িয়ে দাও। বলে সুবহানাল্লাহ। ইমান, মায়ের মেয়েটার ইমান, বাবা অবাক হয়ে গেছে, হায়রে নবীর ভালোবাসা দেখে আমার মেয়ের বেশি, আমার থেকেও বেশি। মেয়ে বলে, বাবা পাঠাইছেন নবী, কাকে পাঠাইছেন এটা তো দেখার বিষয় না, আমার নবী পাঠাইছেন, আর আজকে যদি তাকে ফিরিয়ে দেন আর কোনোদিন নবী আমার জন্য পাত্র পাঠাবে না। আর আমার নবী যেহেতু পাত্র পাঠাইছে, জ্যান্তনো পাত্র পাঠাই না। এইবার মেয়ের বাবা ডাক দেয়া বলে, বাবা রে, যাও না যাও না, ফিরে আসো, তোমার অর্থ সম্পত্তি নাই তাই কি হয়েছে, এই নাও কিছু টাকা দিলাম, তুমি বিবাহের বাজার করো, আজকেই আমার মেয়ের সাথে তোমার বিবাহ দিয়ে দিও। বলে সুবহানাল্লাহ, আজকে বিবাহ দিয়ে দিব, যাও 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 মদিনার বাজারে যাও, মেয়ের জন্য বাজার করো, তোমার জন্য বাজার করো, দিরহাম দিয়ে দিলাম। চলে গেছে সা'আদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে। বাজারে যাওয়ার পর বিবাহান বাজার করতেছেন, বাজার করতেছেন। এমন সময় মদিনার গলিতে বাজারের মধ্যে কে যেন ডেকে ডেকে বলে, হায় রে এ মদিনার মানুষগুলা, যুদ্ধের দামামা বেজে গেছে, চলো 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 যুদ্ধর ময়দানে যাইতে হবে, পয়গম্বর ডাক দিয়েছে। সুবহানাল্লাহ, ডাক দিয়েছে পয়গম্বর, মদিনায় যারা আসো চলো যুদ্ধের ময়দানে যেতে হবে। সা'আদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটা শুনছে বাজার, শোনার পর যা বাজার সদাই করছিল, বাজার সদাইগুলা দোকানদারকে ডেকে ডেকে বলে, বাইরে আমার বাজারগুলো একটু ফিরিয়ে নাও, আর ফিরিয়ে নিয়ে আমার জন্য একটা তরবারি দেওয়া। বলি সুবহানাল্লাহ। নবীর প্রেম, বিবাহ বাজার করতে গেছে। আরে ভাই, আপনি তুমি আর দোকান বাদ দিয়ে নামাজে আসতে পারেন না, কথা ঠিক না? আপনি মিয়া দোকান বাদ দিয়ে দোকান বাইরে ঘোরা বাদ দিয়ে মাহফিলের প্যান্ডেল আসতে পারেন না। তাদেরও নবী প্রেম আর আমাদেরও নবী প্রেম, কথা বলেন, কথা ঠিক না ব্যাটিং? তারা সোনালী মানুষ হবে না তো আমরা হব।
মুসলমান ভাই আমার, হযরত সা'আদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু দোকানিকে ডেকে ডেকে বলে, ভাই রে, আমার যে আসবাবপত্রগুলা দিয়েছো, এই আসবাবপত্রগুলা ফিরিয়ে নাও, আমাকে একটা খোলা তরবারি দাও। খোলা তরবারি নিয়া যুদ্ধর ময়দানের দিকে রওনা হবে। এমন সময় সা'আদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে একটা বুদ্ধি আসছে, আমি যদি এইভাবে যাই আর রসুল যদি আমাকে দেখে ফেলে, তাহলে তো যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে দিবে না, কারণ আজকে তো আমার বিবাহ। রসুল বলবে তোমাকে যুদ্ধ করা লাগবে না, বিবাহ চলে যাও। এই কারণে হযরত সা'আদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে আরেকটা কালো কাপড় কিনছে। কালো কাপড় কেনার পর চেহারাটা বাঁধছে যাতে করে না চিনা যায়। যুদ্ধের ময়দানে চলে গেছে, চেহারাটা বাঁধা অবস্থায় মাস্ক হিসাবে বাঁধছে, চিনা যায় না। বীর বিক্রমের মতো যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে করতে হঠাৎ করে আমার আপনার নবীজি দেখে ফেলছে। নবীজি দেখার পর পিছন দিক দিয়ে ডাক দিয়েছে, সা'আদ সালামি। যখন ডাক দিয়েছে, আমার আপনার নবী ডাক দেওয়ার সাথে সাথে সা'আদ সালামি পিছন দিকে তাকাইছে। পিছন দিকে তাকানোর সাথে সাথে বেঈমান মুশরিকরা আমার আপনার কলিজা টুকরা নবীজির সাহাবী হযরতে সা'আদ সালামিকে আঘাত করেছে। আঘাত করার সাথে সাথে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে রে বাজান। দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর সমস্ত সাহাবী কেরামের মধ্যে কান্নার ঢল। হায়রে, আজকে তো সা'আদ সালামির বিবাহর দিন। এই দিনে সা'আদ সালামি নিজের জীবন দিয়ে দিয়েছে রাসূলুল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য। নিজের ইমানের পরীক্ষায় সে পাশ করেছে। সা'আদ সালামি এসেছিলেন বিবাহর বাজার করার জন্য। আমার আপনার নবী বলে, সাহাবীরা রে, ও তো বিবাহর বাজার করলো না, ও তো আল্লাহর জান্নাতটাই কিনে নিয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত তো কিনে নেওয়ার বাজার করে গেল। যখন জানাজার নামাজের সময় হয়ে গেছে, জানাজার নামাজের সময় সমস্ত সাহাবীর মনটা বড় ভারাক্রান্ত, মনে বড় ব্যথা, মনে বড় কষ্ট। হয় রে, আমাদের সামনেই সা'আদ সালামি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, আজকে তার বিবাহের দিন, এমন সময় তিনি শহীদ হয়ে গেল রে। সবাই মনটা যখন বেজার, আমার আপনার নবী তখন মুসকি মুসকি হাসে। সুবহানাল্লাহ কইবেন না? আমার আপনার নবী তখন মুসকি মুসকি হাসে। সাহাবী জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কেন আপনি হাসেন? আমরা সবাই ভারাক্রান্ত, আমরা সবাই কান্না করতেছি, আপনি কেন হাসেন গো নবীজি? নবী আবার ডেকে ডেকে বলে, এই আমার সাহাবীরা রে, আমি হলাম আল্লাহর পয়গম্বর, আমি হলাম আল্লাহর নবী, আমি যা দেখি তোমরা তা দেখো না গো। ও সাহাবীরা শোনো শোনো, তোমরা তো সা'আদ সালামির লাশ দেখতেছো, আমি দেখতেছি সা'আদ সালামির জন্য আল্লাহর জান্নাতের হুর গিলমান গুলা স্বাগতম জানানোর জন্য রেডি হয়ে বসে আছে। সুবহানাল্লাহ।